গতকাল অর্থাৎ 27শে এপ্রিল আমরা গোলপার্ক রামকৃষ্ণ মিশনে পৌঁছেছিলাম, কারণ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের শতবার্ষিকী উদযাপন উপলক্ষে একটি ভক্ত সম্মেলন আয়োজন করা হয়েছিল। সেই ভক্ত সম্মেলনেই আমরা উপস্থিত ছিলাম এবং যে কোনো ভক্ত সম্মেলন সেটি অবশ্যই আনন্দের, আর ঠাকুর মা স্বামীজির নামাঙ্কিত যেই ভক্ত সম্মেলন গোলপার্ক রামকৃষ্ণ মিশনে আয়োজিত, সেটি তো অবশ্যই আমাদের সকলের কাছে অত্যন্ত আনন্দের। কালকের এই বৈশাখী সন্ধ্যাটি আমরা খুব সুন্দরভাবে উপভোগ করলাম, আর আপনাদের সঙ্গে তারই কিছু মুহূর্ত ইচ্ছা করলো শেয়ার করে নিতে। আমরা বিকেলের দিকে যেহেতু অনুষ্ঠানটা ছিল, বিকাল বিকালই পৌঁছে গিয়েছিলাম, তবে শেষ হতে সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। তারপর অনুষ্ঠানটি শুরু হয়েছিল কিভাবে, চলুন দেখে নিই।
विश्वतः परमानित्यं विश्वन्नारायणगुं हरिं विश्वमेवेदं पुरुषस्तद्विश्वमुपजीवति पतिं विश्वस्यात्मेश्वरगुं शाश्वतगुं शिवमच्युतम् नारायणं महाज्ञेयं विश्वात्मानं परायणम् नारायण परो ज्योतिरात्मा नारायणः परः नारायण परं ब्रह्म तत्त्वं नारायणः परः नारायण परो ध्याता ध्यानं नारायणः परः। यच्च किञ्चिज्जगत्सर्वं दृश्यते श्रूयते वा अन्तर्बहिश्च तत्सर्वं व्याप्य नारायणस्थितः। अनन्तमव्ययं कविगुं समुद्रेन्तं विश्वशम्भुवं पद्मकोशप्रतीकाशगुं हृदयं।
हे गोपाल हे गोविंद नाथ शरण अवत जीवन हारे। मेर जीवन हेत गयो सिंधु के किनारे, नीर जीवन हेत गयो सिंधु के किनारे, सिंधु बीच बसत ग्राह, सिंधु बीच बसत ग्राह, चरण धरि पछारे। हे गोविंद हे गोपाल, हे गोविंद हे गोपाल, हे गोविंद।
কালকের এই অপূর্ব অনুষ্ঠানটির ডালি সাজানো ছিল বিভিন্ন ভক্তি রসের ফুলে। উপস্থিত ছিলেন পূজনীয় স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, পূজনীয় স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, পূজনীয় স্বামী একচিত্তানন্দজি মহারাজ, পূজনীয় স্বামী মাতৃকৃপানন্দজি মহারাজ, পূজনীয় স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজ এবং পূজনীয় স্বামী দেবত্বানন্দজি মহারাজ। তাদের অপূর্ব সমস্ত বক্তব্যে এবং সঙ্গীতের মূর্ছনায় অপূর্ব সুন্দর এই অনুষ্ঠানটি আমরা সাক্ষী ছিলাম।
এবং শ্রী তাপস ব্যানার্জি। আমরা করতালি দিয়ে মহারাজকে বরণ করে নিচ্ছি। স্বামী দেবত্বানন্দজি পূজনীয় গীতানন্দজি মহারাজের সচিব এবং বর্তমানে সহকারী সম্পাদক রামকৃষ্ণ মিশন ও Vivekananda Educational and Research Institute RKMD Belur Math.
শ্রী লালু দাস, আমাদের সোসাইটির কোষাধ্যক্ষ।
ঠাকুর মা স্বামীজির কৃপায় অপূর্ব সুন্দর এক ভক্ত সম্মেলনের সন্ধ্যা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, যেখানে মহারাজদের অপূর্ব সমস্ত বক্তব্য, প্রত্যেকেই নিজের নিজের বিষয়ের ওপরে অপূর্ব আলোকপাত করেছেন এবং অবশ্যই সেই আলোকে আমরা ভীষণভাবেই আলোকিত হয়েছি, সমৃদ্ধ হয়েছি। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের রাতুল চরণে জানাই সশ্রদ্ধ প্রণতি। ঠাকুর মা স্বামীজির রাতুল চরণে সকলের ঐকান্তিক কল্যাণ কামনা করি। সকলের সঙ্গে এই সন্ধ্যার কিছু কিছু অংশ শেয়ার করে নিলাম। পূজনীয় মহারাজের বক্তব্য বা গানের কিছু অংশ যেগুলি ছোট্ট করে একটু সংগ্রহ করতে পেরেছি, সেগুলি অবশ্যই আপনারা ইউটিউবে বা আমার ফেসবুক পেজে দেখতে পারবেন। সবসময় আপনারা সঙ্গে থাকেন, উৎসাহিত করেন, এর জন্য আলাদা করে ধন্যবাদ জানাবো না, জানাবো অন্তহীন কৃতজ্ঞতা, শুভেচ্ছা, ভালোবাসা। ঠাকুর মা স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা জানাই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই প্রার্থনা। জয় মা, জয় মা, জয় মা। গোলপার্ক রামকৃষ্ণ মিশন সন্ধ্যের আলোকমালায় সজ্জিত হয়ে অপূর্ব সুন্দর লাগছে এবং আপনারাও ভার্চুয়ালি সঙ্গী হলেন এই অপূর্ব সুন্দর বৈশাখী সন্ধ্যার। আবারও সকলের সঙ্গে অবশ্যই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন। টাটা।